আসসালামু আলাইকুম, আনারা ব্যাক ভালো আছেন নেই? আমরাও আছি আল্লাহর রহমতে ভালোই আছি। আজ একটু বেশি খুশি, কারণ বাপের বাড়ি যাইতেছি, তাও আবার আম্মুরে না কই। তো এই তো যাইতে জানার সময় ইন্দে আবার আঙ্গো জমি একখান হচ্ছে, জমি এন বাঁধাইছে অর্ধেক, তো সাইতাম ঢুকিয়ে গেছি, কইসাই কি অবস্থা। তো আল্লাহ যদি বাসাইরা কোনো একদিন হয়তো আমরা এই জায়গা তুটিয়ে আল্লাহ যদি চায় আর কি। তুই তো নতুন জমি বাঁধাইছে, চাইতাম চলে চাই। তো আজ আমি ইন্দে বড় কেলা গাছ লাগাইছে, সান মাসালা করে কেলা দইছেন তো ছোট্ট ছোট্ট। তেমনি আরেকজন আবার টমেটো গাছ টাছ লাগাইছে, মাসাল্লাহ অনেক সুন্দর দেয়া যায়। তো এই তো ইন্দি গাড়ি তুলি এনে চলে যাইতেছি, যাইতে যাইতে আসলে চিন্তা করতেছি সেদিন যাইতে যে মন খারাপ আছিল, আজ আবার মনটা অনেক বালা, কারণ বাপের বাড়ি যাইতেছি। তো তিনি এই তো দিল্লি বাজার চলেছি, দিল্লি বাজার মেলা সুন্দর লাগে আর কাছে আসলে আইতে যাইতে দিল্লি বাজার হরে সান্না মাছ এগুলো কি সুন্দর একে টাটকা টাটকা তাজা তাজা এককারি। দিল্লি বাজার খান আসলে অনেক সুন্দর লাগে এতন। এক রাস্তার উপর ছোট্টখাট্ট একখান বাজার, ছোটোখাটো হইলে কিছু এখানে সব কিছু হাইবেন, একেবারে তরু তরকারি হইতে সব কিছু সান্না একবারে তনতাজা তনতাজা আমরা যে খেতে তো উড়াই ইঞ্চি এইখান সুন্দর লাগে রেনতে। তিন একটা জিনিস কি আনারা খেয়াল করছেন নি, মানে বেড়া করতো না বেড়ি বেশি দেয়া যায় একেবারে যে কোনো বাজারে গেলে একেবারে বেড়ির মাথা মানে যে বেড়ি খেয়ে বেড়ি লই এখানে আট বাজার লাগে জাগা হান যায় না। সামনে তাই ভিডিও করতেছি কি সুন্দর লাগতেছে আর কাছে একেবারে দেই একেবারে ছোটো ছোটো অল্প কত জিনিস লই একেবারে খেতে জিনিস লই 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 বইরিছে। আবার ইন্দি চাষে একজন একেবারে লাই ওনা লই বেচতে আছে। তাই তিনি চলে এসেছি আবার নয়নপুর নিজের এলাকা চলে এসেছি। তো নয়নপুর দিন আবার নানা বাড়ি কিনতে যাইতেছি, আহারে নানা বাড়িতে স্মৃতি মনে হয়ে যাইতে আছে। কত ছোট থাকতে একলা একলা চলে যেতাম আর বাপের বকা হইতাম, কারণ আর বাপে একলা একলা আঙ্গুর কোনানো যাইতে দিত না। কি আর কইম নানার বাড়ি আসলে মনে হয় মানে দেখলে আপনার যত হুরানে হোক নানার বাড়ি কয় নানার বাড়ি, নানার বাড়ির কত স্মৃতি কত কিছু নানার বাড়িতে। মা গো মনে হয় বাপের বাড়ি যেরকম মাফন হোলাইনের কাছে মনে নানার বাড়ি এরকম মাফন, সব সব মানুষের কাছে মনে এরকমই। তাই তো চলিয়েছি ইন্দি আবার আঙ্গ বাড়ি চাইতে চাইতে আঙ্গ বাড়ি চলিয়েছি। তিন আর বাই আবার দৌড়িয়ে না কইছি তো ব্যাকে সারপ্রাইজ দিতাম বলি, ইন্দি আর বাই দৌড়িয়ে আর হুতরে কোলো লইছে, আর হুতে তো মা আমার দিকে কি খুশি হেতে মামার দেখ করে কি আশি দিছে জান্না, তার বাই হিগের লই ঘরের দিকে চলে যাইতে আছে। ইন্দি আবার আই যায় একখানে আর বাই হুতরে কোলো লই লইছি, কদিন হু হু কইছে কারে। তিন দিয়ে তার হুতে আবার হিগের খালতো বোনের লগে শতানি করতে আছে। অনেকদিন হরে মনে যোগ্য করে দেখছে কোন দেখলে এরম করে, আমরাও আগে এরকম করতাম, খালতো ভাই বোন হাইলে অজ্ঞ করে হুতো ভাই বোন হাইলে এরম করতাম। তিন দিয়ে আবার আর হুতে লগে আর ভাই শতানি করতে আছে, হাতে কি আশা আসতে আছে। তা আবার আর ভাবি এনতে আবার আনা নাস্তা বানানি শুরু করে দিতে আছে, ননদ আইসে বলি কথা, তো নুডলস পাকাইতে আছে। আর ভাবি সুন্দর করে একবারে কালারও সান্না কি সুন্দর দেয়া যাইতে আছে, হেতন একবারে সুন্দর করে হেতন হাতে পাকাইতে আছে, হেতন হাতে নুডলস আবার অনেক মজা হয়, এলে গেলে সবসময় একবারে নুডলস পাকাইবে বেশিরভাগে। তো এই তো লই আঙ্গ সামনে দিছে পরিবেশন করে একবারে এগুলো আঙ্গ খেতে একেবারে কচকচা হওয়া।
নুডলস এখানের কালার কি সুন্দর দেয়া, তাই ফ্রিজে কত লই লিছি খাইতাম বলি, তো খাইছি মেলা স্বাদ লাগছে। ইন্দে আবার একটা সমস্যা কথা জায়গা লই লিছি প্লেটের মধ্যে কচকচে হুমা দেখতে ভালো লাগে মাসাল্লাহ। খাইছি অনেক মজা হয়েছে।